সেই ইসলাম ব্যবস্থায় একজন মুসলমানের মৌলিক যেই তার অধিকার সেগুলি যেরকম নিশ্চিত করে, একজন বিধর্মী, সনাতন ধর্মী, শিখ, ইহুদি, খ্রিস্টান, অন্য ধর্মাবলম্বী, তার মৌলিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, গণতান্ত্রিক অধিকার, তার জনগণ হিসেবে দেশের যে অধিকার আছে ব্যক্তি হিসেবে, সেটাও ইসলাম প্রতিষ্ঠিত হলে, ইসলাম সমাজে কায়েম থাকলে এটারও নিশ্চয়তা দেয়। বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি আমার কথার সাথে একমত? দুই একজনের দ্বিমত আছে? আছে কারো দ্বিমত? প্রিয় ভাইয়েরা, কিন্তু দেখা যায় দুর্ভাগ্য, আমরা এই বাংলাদেশে এমন একটা দেশে বসবাস করি যেই দেশে এই জমিনের নিচে অজস্র, জমিনের নিচে অজস্র আপনার সম্পদ আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সম্পদ আছে, জমিনের উপরেও আছে, নিচেও আছে। এগুলো কার দান? আর আওয়াজ দেবেন, এগুলো কার দান? এই সম্পদ দখল করার জন্য বিনদেশিরা সময়ে সময়ে বিভিন্ন সময়ে এদেশের উপরে তাদের শকুনদের নজর পড়ে। কথা বলে ঠিক কিনা? শকুনদের নজর পড়ে। আর এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মানচিত্রের উপরে খামচি দেওয়ার জন্য আমাদের প্রতিবেশী একটি দেশ সব সময় আগ্রাসী মনোভাব নিয়ে তারা প্রস্তুত থাকে। মনে হয় যেন তারা হচ্ছে আমাদের মালিক আর আমরা তাদের গোলাম। আমরা কি তাদের গোলাম? আমরা তাদের গোলাম নয়। আমরা আজাদি হয়েছে, 47-এ হয়েছে, 71-এ হয়েছে, 24-এ হয়েছে, কারো গোলামি করার কোন দাদাগিরি এদেশের জনগণ আর সহ্য করবে না। কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, হৃদয়ে রক্তক্ষরণ হয় যে।